নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডালের বড়ি আলু দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি। ডালের বড়ি আলু দিয়ে রুই মাছের ঝোল বানানোর জন্য এখানে নিয়েছি রুই মাছ। মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেব। এখানে নিয়েছি আমি বিউলির ডালের বড়ি আর নিয়েছি আলু। আলুগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মাছের ঝোলটা বানানোর জন্য মিক্সিং জারে নিয়ে নেব দুই ইঞ্চি আদা, নিচ্ছি একটা বড় সাইজের টমেটো, নিচ্ছি স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা। সমস্ত কিছুকে মিহি করে বেটে নিচ্ছি। মশলাটাকে এইভাবে মিহি করে বেটে নিলাম। বেটে নেওয়া মশলার মধ্যে আমি নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, এক স্পুন হলুদ, এক স্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, এক স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটাকে মিশিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে বড়ি আর আলুগুলোকে ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে তুলে নিচ্ছি। এবার আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে রাখবো। আলুগুলোকে আমি এভাবে লাল করে ভেজে নিলাম। আলুগুলোকে ভেজে তুলে নিয়ে এবার কড়াইতে দিয়ে দেবো আরও কিছুটা সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব।
মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর যে তেল আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিলাম। এর মধ্যে ফোড়নে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন সাদা জিরে। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। মশলার বাটিটা দিয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর দিচ্ছি অল্প চিনি। যেহেতু এর মধ্যে টমেটো আছে আর ডালে বড়ি দিয়ে বানাচ্ছি সেই জন্য চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হবে। এবার আলু দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আলু দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি দেড় কাপ মতো জল দেব, কারণ ঝোলটা আমি একটু পাতলাই রাখবো। জল দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি আলুগুলো কেমন সেদ্ধ হয়েছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ডালের বড়ি আর মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দু মিনিট ফুটিয়ে নেব। মাছটা রান্না হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে এর ওপরে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডালের বড়ি আলু দিয়ে রুই মাছের ঝোল। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা হালকা পাতলা ঝোল খেতে চান তারা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন।